আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক ধান কাটার সময় এই ফিঙে পাখিটা ক্যামেরাবন্দি করা হয়। আপনারা দেখতেছেন ফিঙে পাখি সচরাচর অনেক চালাক থাকে। তো ক্যামেরা অনেক কাছে নিয়ে গেছিলাম আমার মোবাইল ফোনের, তারপর উড়ে যায়। তো ঠিক প্রথম প্রথম অবস্থায় এই পজিশনে ছিল। তো আসলে ধান খেতে ধান কাটতে যে ঘটনাটা ঘটে, তো আরও অনেক পাখি ছিল। প্রথম ভিডিওটা এটা। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আমি সচরাচর ছাদে খাবার দিই, তো এই প্রথম বিলে আর কি ধান কাটার যে একটা মৌসুম চলতেছে, ঠিক সেই সময় ভিডিওটা করা। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।